ট্রাম্প আবারও উত্তপ্ত মন্তব্য করেছেন।
প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন।
অবস্থা করতে চান, কিন্তু তাকে তটস্থ করে দিতে বলেছেন তার ইসলামিক বিশ্বের ছায়া যেখানে একটি মুসলিম রাষ্ট্র আইনের মধ্যে থেকেও আক্রান্ত হয় তারপরও পারমাণবিক অস্ত্র করেও দায়মুক্ত হয়।
আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই ভিডিওটি হচ্ছে, আমি এই যে দেখেন অনেকগুলা জায়গাতে কিন্তু আমি নতুন করে চারা লাগাইছি।
ইরানিয়ান গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে সংবাদ মিডিয়া বলছে, খামেনি মোসাদের যোগাযোগ বন্ধ করে দিয়েছেন।
ওই পাশে যে চারাগুলি ছিল এই চারাগুলি কিন্তু উঠায়ে এই যে দেখেন আমি কিন্তু চারাগুলি লাগাইছি এবং লাগানোর পরপরই আমি 2-4 দিন পরে এসে দেখি যে অনেকগুলি লতি হয়েছে।
সামরিক ও রাজনৈতিক নেতাদের সঙ্গে তার যোগাযোগ এখন মুখে মুখে, একমাত্র বিশ্বস্ত দূতের মাধ্যমে। সেই দূতের নাম কেউ জানে না। তাকে ঘিরে তৈরি হয়েছে কিংবদন্তি, একজন নিঃশব্দ যোদ্ধা, যার পায়ে নেই শব্দ, মুখে নেই উচ্চারণ, কিন্তু বোঝেনি একা হাতে বয়ে বেড়াচ্ছিলেন একটি বিপ্লবের চাবিকাঠি।
তো এই চারাগুলিতে থেকে কিন্তু লতি হয়েছে, অর্থাৎ যে চারাগুলির সাথে যে লতিগুলি ছিল, এই যে দেখেন এই লতিগুলি কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে।
কারণ পরিষ্কার, ইসরায়েল শুধু বোমা ফেলছে না, ড্রোন উড়িয়ে দিচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রেভলিউশনারি গার্ডকে এমন এক সেনা প্রতিষ্ঠান ঢুকে পড়েছে মোসাদের এজেন্ট সংগ্রহে।
অতএব আপনারা বুঝতে পারছেন এই চারাগুলি যদি আপনারা নিতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুত লতি বিক্রি করতে পারবেন। এই যে দেখেন অনেক বড় বড় কিন্তু হয়ে গেছে অলরেডি, এগুলো একেবারেই ছোটো ছিল।
অদ্ভুত ভূমিকা, একাধিক গোপন সভার ছবি, হলিউডে ফাঁস হওয়া, এমনকি সামরিক কোডে পারপারমিট, সবই ইঙ্গিত করছে কেউ ভেতর থেকে ইরান দেখছে।
অর্থাৎ এই চারাগুলি থেকে লতি আসা অলরেডি শুরু হয়ে গেছে।
আর খামেনি বিশ্বাস করেন বিশাল দ্বন্দ্ব শুরু হয় যখন জনতাকে বিশ্বাস হয়, এই কারণে তিনি ভেবেছেন এক রাজনৈতিক বিষয়ে নিঃশব্দ ছায়াযুদ্ধ।
অর্থাৎ আপনি যদি এই চারাগুলি আপনার জমিতে লাগান তাহলে আপনি মোটামুটি এক মাসের মধ্যেই কিন্তু লতি বিক্রি করতে পারবেন এবং এক মাসের মধ্যে যখনই লতি বিক্রি করতে পারবেন তখনই দেখবেন আপনার মন মানসিকতা অনেক ভালো হয়ে যাবে।
পুরনো পারস্য সভ্যতার যুদ্ধের বার্তা আধুনিকতার ভেতর খুঁজছে এক অব্যক্ত বিপ্লব।
তো এই যে দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু যে চারাগুলি ছোটো ছিল সেই লতিগুলি ছোটো ছিল সেই লতিগুলি কিন্তু বড় বড় হয়ে গেছে।
মধ্যপ্রাচ্যের আকাশে ইরানি সম্রাটের আগুন জ্বলছে, ঠিক তখনই ট্রাম্পের বিশ্বের বিশ্বাস যেন এক মুহূর্তের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন নিশ্চিত করলেন মার্কিন ইরানের পারমাণবিক লক্ষ্যে হেজবুল্লাহর সঙ্গে
এই লতিগুলি কিন্তু 3-4 দিন পরে উঠানো যাবে। তো আপনারা চারাগুলি এখনই অর্ডার করুন, এখনই নিন। যারা চারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি এই চারাগুলি নিয়ে প্রচণ্ড আকারে জিতবেন, কারণ এই চারাগুলি অলরেডি লতি আসা শুরু করে দিয়েছে এবং এই লতিগুলি আপনি বিক্রি করতে পারবেন নিঃসন্দেহে। এই যে দেখেন এখানে আমি অনেক জায়গায় কিন্তু চারাগুলি লাগাইছি, প্রায় পাঁচ কাঠা জমিতে চারাগুলি লাগাইছি।
ইরান হয়তো ইরানের কিন্তু রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এক ঘোষণায়
অলরেডি লতি আসা কিন্তু শুরু করে দিয়েছে। আপনারা যারা চারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মেদভেদেভ তার এক্স বার্তায় দাবি করেন, যুক্তরাষ্ট্রের এই হামলা বুমেরাং হয়ে ফিরে এখন আমরা খোলাখুলিভাবে বলতে পারি, ইরান শুধু ইউরেনিয়াম সমৃদ্ধ কর্মসূচি করার পর পরমাণু অস্ত্র তৈরির পথে এগোচ্ছে।
এই চারাগুলি নিয়ে কিন্তু আপনি প্রচণ্ড জিতবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ইনশাল্লাহ চারা পৌঁছায় দেব। আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা গাংনী উপজেলা সিন্দুরকোটা গ্রাম, বামুন্দি বাজার থেকে 3 কিলোমিটার দূর আমাদের গ্রামটি।
সবচেয়ে বিস্ফোরক মন্তব্যটি ছিল এই যে, বিশ্বের বিভিন্ন দেশ এখন সরাসরি ইরানকে পারমাণবিক বোমা সরবরাহ করতে প্রস্তুত।
3 কিলোমিটার আপনারা পূর্ব সাইডে আসলেই কিন্তু আমাদের গ্রামটি পেয়ে যাবেন।
এই বক্তব্য আমেরিকার মনে প্রচন্ড আলোড়ন তুলেছে। যদি সত্যি মধ্যপ্রাচ্যে পারমাণবিক বোমা দেয়, তবে সেটি হবে 21 শতকের সবচেয়ে ভয়ঙ্কর কূটনৈতিক বিপর্যয়।
আমার নাম মোহাম্মদ জাহিদ ইসলাম। আমার মোবাইল নাম্বার 01753430804, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন।
তেহরান শহর আজ এমন এক প্রকাণ্ড যেখানে বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙে মানুষদের।
এবং চারাগুলি যত দ্রুত নেবেন তত দ্রুত আপনারা লাভবান হবেন এবং দ্রুত লাগাতে পারবেন এবং লতিও উঠাতে পারবেন।
আরেকটা মাটির গভীরে, যেখানে ভগ্নাংশের মাধ্যমে নিঃশব্দে বেঁচে আছেন একজন মানুষ, যিনি একসময় হয়েছিলেন আমাদের জীবনের সবচেয়ে বড় অস্ত্র।
তো যারা চারা নেবেন আমাদের নাম্বারে যোগাযোগ করুন।
আয়াতুল্লাহ ইরানের সর্বোচ্চ নেতা।